চুল ছেড়ে দাও তুমি।
না না,
লিপস্টিকটা দাও, ফুটে নাই তো মুখটা, লিপস্টিক দাও।
তোমার তো সাইডে দাও।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Suparna মাল্টি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর দেখো আমরা রেডি হয়েছি, কোথাও একটা যাব, বুঝতেই পারছো তো কোথায় যাব বলো তো? আজকে হচ্ছে আমার ভাইয়ের দোকানে পুজো, তো সেখানেই যাচ্ছি আমরা সবাই মিলে, তোমাদেরকেও সাথে নিয়ে যাব। তো এখানে দেখো আমরা সবাই রেডি হয়ে নিচ্ছি। আর এই জায়গাটা না একটু ঘোলাটে উঠেছে, তবুও আমি এটা কেটে দিইনি, কারণ যেহেতু এখানে বাবা, আমি, মহুয়া সবাই মিলে একই ড্রেসিং টেবিলে সাজছিলাম, তো তার জন্য এই জায়গাটা আর কাটলাম না।
বালতিটা যে ওরে দাও, ও নিবে। দাও আমার কাছে দাও, ওরে দাও।
এই যে এরা সবাই কলা পাতা নিয়ে যাচ্ছে।
এখন বাজে সকাল আটটা, অনেকটাই দেরি হয়ে গেছে, তাই আমরা তাড়াহুড়ো করছি। দুই ভাই তো স্নান করে চলে গেছে দোকানে, আর আমরা এখন যাচ্ছি। তো পুজোর সব জিনিস কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, বাইকে করে সব নিয়ে গেছে। এখন আমরা এই যে কলা গাছগুলো নিয়ে যাচ্ছি। তো এখানে বাবা, আমি আর মহুয়া দাদুকে বলে যাচ্ছি, আর দাদুকেও যেতে বলেছি দোকানে। তো দাদুর যাওয়ারও ইচ্ছে ছিল, কিন্তু বড় কাকি বলছে যে বাড়ি ফাঁকা থাকবে, বাড়ি পাহারা দিতে হবে, কারণ ছোট কাকিও বাড়িতে নেই, ওরা ওর বাবার বাড়িতে গিয়েছে, আর নতুন বউ গিয়েছে একই সঙ্গে, আর বড় কাকি যাচ্ছে শিলিগুড়িতে ঘুরতে। তো বাড়িতে কেউই নেই, আর আমি আর মহুয়াও তো চলে যাচ্ছি পুজো দিতে। তো এই নিয়ে একটু আমরাও মানে কথা বলছিলাম যে আমাদের এই পুজোর মধ্যে কেউ থাকছে না বাড়িতে, খুব খারাপ লাগছিল। তো এটা নিয়েই আর কি একটু রাগারাগিও করছিল মহুয়া, আমিও একটু রাগারাগি করছিলাম কাকির সঙ্গে। তো চলো কি আর করা যাবে, দাদু আর গেল না, আমরা এখন দোকানে যাচ্ছি পুজো দিতে। আর এই দেখো কলা গাছ নিয়ে আমি আর মহুয়া যে যাচ্ছি না, এটা দেখে একটা কথা মনে পড়ছে। এর আগে যখন আমাদের দোকানটা দুর্গাপূজার সময় উদ্বোধন হলো, তখন পুজোর মধ্যে কিন্তু আমি সেদিনও এভাবে কলা গাছ নিয়ে যাচ্ছিলাম। তখন আমার যে ভাই মারা গেল, কাকাতো ভাই পার্থ, তো ও বলছিল যে কলা গাছগুলো দে আমি নিয়ে যাচ্ছি। তো ওর তো একটু মানে পায়ের অ্যাক্সিডেন্টের জন্য লাঠি দিয়ে হাঁটতো, কিন্তু কোথাও যাওয়ার সময় ও সাইকেল নিয়ে যেত, তাই সাইকেলের পিছনে কলা গাছগুলো নিয়ে গিয়েছিল। আর আমি আর আমার এক ভাস্তি, আমরা দুজন মিলে কিন্তু আগে আগে যাচ্ছিলাম, কারণ মহুয়া পুজো দিতে পারেনি সেদিন, কারণ আমাদের কালো সুস ছিল, যেহেতু মা মারা গিয়েছিল। তো যাই হোক, ওই ব্লগে সব কিছুই বলা আছে। তো চলো এখন আমরা চলে এসেছি দোকানে, আর এসে দেখছি বাবা দেখো ঝাড়ু নিয়ে নিয়েছে, পুরো দোকানের সামনে একদম পরিষ্কার করে দিয়েছে ঝাড়ু দিয়ে। তো এখন আমরা গিয়ে পুজোর জোগাড় করব। আর এদিকে দেখো দোকান কিন্তু ধুয়ে দিয়েছে ছোট ভাই। তো আমরা এখন শুধুমাত্র পুজোর জোগাড়টা করলেই হবে, কিন্তু একবার নাকি ব্রাহ্মণ এসে ঘুরে গেছে। আর এখানে যে টোটোটা দেখতে পাচ্ছ, সেই যে পুজোর মধ্যে কিন্তু আমার ওই কাকাতো ভাই পার্থ এখানে বসেছিল, আর এখন ওটাই আমরা ভাবছিলাম। তো এই দেখো ছোট ভাইও দাঁড়িয়ে আছে, আর এদিকে এই যে আমার পরে যে ভাই সুমন, ও বসে আছে, ও বসে বসে ডিরেকশন দিচ্ছে আর আমরা ওর কথা মতো কাজ করছি। এখানে আগুন জ্বালিয়ে দিয়েছে বাবা, তো সবকিছু দেখতেই পাচ্ছ, ঝাড়ু দিচ্ছে, তো ওটা দিয়ে আগুন জ্বালিয়ে দিল। আর এই যে মিলের মধ্যে ছোট কাকু দাঁড়িয়ে আছে, মিলে মনে হয় কোনো কাজ নেই তার জন্য।
এইভাবে লম্বা লম্বি করে করে রাখলে না একবারে অব্দি মাথা হয়ে গেল। এমন করে পাতাইনা করে রাখলে তো হইব না টাকা, লম্বা লম্বি করে রাখলে না মেলা দিয়ে যায়।
এই দেখো ছোট ভাই চিজ করে দিল ভাগ্নিকে। আর আমি এখন পায়ের যে ব্যান্ডেজটা সেটা খুলে যাচ্ছিল বারবার, ওটা ঠিক করছিলাম। আর এদিকে দেখো সায়না আর মহুয়া চলে এসেছে ঠাকুর নিতে। তো গণেশ প্রতিমাটা যে আছে সেটা এই দোকান থেকেই নিবে। আর এই দোকানটা এমন একটা দোকান যেখানে এমন কিছু নেই পাওয়া যায় না, দশকর্মা থেকে ধরে বাসন থেকে ধরে এমনকি গালামাল খরচা, আবার কিছু কিছু ফল সবজিও পাওয়া যায় এই দোকানটায়। তো ওদেরই আর একটা দোকান এখানে রয়েছে। এখানে তোমার হচ্ছে মাটির জিনিসপত্র পাওয়া যায়, ঝাড়ু, তারপর ঘর মোছার জিনিস এগুলো। তো এখান থেকে তিনটে ঘট নিয়ে যাবে মহুয়া। তো আমি কিন্তু এখানে যাইনি, আমি কিন্তু দোকানে ছিলাম, সায়না করেছে এই ভিডিওটা।
ভালো দেখে নিও।
এগুলো ধুইতে লাগবে, তুমি তো তুমি তো
ধোয়াই না আনছি।
এদিকে দেখো আমার কিন্তু ফল টল সব আমান্য করা হয়ে গেছে, আর ওদিকে আমার পুষ্পপত্র সাজানো হয়ে গেছে।
ওই দেখো আমাদের গণেশ মূর্তি,
এখন যে চালটা ভিজিয়ে রাখা হয়েছে ওটা দিয়ে নৈবেদ্য সাজিয়ে তারপর এখানে মানে পুজোর কাজ শেষ হয়ে যাবে, ব্রাহ্মণকে আমরা ফোন করে দিব।
এখানে সব।
আর আমি তো এখানে পুজো করছি, আর ভাবছিলাম বারবার করে আমাদের চাতালেও আজকে পুজো হচ্ছে, তো ওখানে আমার আর মাম্পির মানে আমার জায়ের পুজো করার কথা ছিল। তো যেহেতু একটা প্রবলেমের জন্য আমি চলে এসেছি বাবার বাড়িতে, তো এর জন্য ওখানকার পুজোটা কি হচ্ছে না হচ্ছে আমি কিছুই জানি না, আর ফোন করে খোঁজও নিইনি। আর এখানকার পুজোটাই তোমাদের তার জন্য শেয়ার করছি। আর আজকে যদি আমি বাবার বাড়িতে না আসতাম তাহলে হয়তো তোমাদেরকে আমি আমার শ্বশুর বাড়িতে আমাদের চাতালের পুজো শেয়ার করতাম। তো যাই হোক, কার ভাগ্যে কখন কি থাকে সেটাই মানে বোঝা মুশকিল। এখন বোঝো কোন পুজো দেখানোর কথা ছিল তোমাদের আর কোন পুজো দেখাচ্ছি। তো আমার ভাইয়ের দোকানের পুজো এর আগেও তোমাদের দেখিয়েছি, বললামই যখন উদ্বোধন হয়েছিল, আর এখন অক্ষয় তৃতীয়ার পুজো দেখাচ্ছি। একই ব্রাহ্মণ করেছে, একইভাবে পুজো হয়েছে, তবে একটু আলাদা ছিল। তখন যে মানুষগুলো ছিল এখন তার মধ্যে সেই মানুষগুলো নেই, তো এই হচ্ছে তফাৎ।
তো আমার ছোট ভাই তো পুজোয় বসেছিল, তো ওর পুজো শেষ, এখন আমি আর মহুয়া বসে আছি এখানে, আর আমি একটু ক্যামেরা করছিলাম। তো এখানে বসে আছে ছোট ভাই শুভ, আর মিডিলে বসে আছে এটা হচ্ছে বোনের বর, আর ওদিকে ভাগনা বসে আছে, ও তো আমাদের দোকানে থাকে, তোমরা দেখোই, ওর নাম জিৎ। ও কিন্তু আমাদের দোকানও যেমন চালায় তেমনি কিন্তু ওই যে আমার বড় ভাই দেখতে পাচ্ছ সুমন, ওকেও দোকানে নিয়ে আসে এবং মানে ওর যাবতীয় কাজগুলো করে থাকে।
হ্যাঁ, জুতোই খুলে যায়।
কারণ ছোট ভাই অনেক সময় বাড়িতে থাকে না, তখন ওই কিন্তু দোকানে নিয়ে আসা নিয়ে যাওয়া সব কিছু করে। তো তোমরা তো জানোই যে আমার যে ভাই সুমন, ওর একটু প্রবলেম আছে, তো তার জন্য কিন্তু জিতকে রাখা হয়েছে। তো এদিকে দেখো আমার ছোট ভাই কিন্তু পুজো সেরে নিচ্ছে, কারণ ওর নামেই হচ্ছে পুজোটা। যেহেতু সুমন যে আছে বড় যে ভাই আমার, সে কিন্তু স্নান করে আসেনি, তো এর জন্য শুধু ওর একার নামেই পুজোটা হচ্ছে।
কি ছোট
তো আমি বলেছিলাম দুই ভাইয়ের নামেই পুজো করা যায়, কিন্তু যাই হোক এখানকার ব্রাহ্মণের কি নিয়ম জানি না, ও আবার একজনের নামেই পুজোটা করলো। তো চলো ওর পুজো হয়ে গেলে পরে আমরা সবাই মিলে পুজোয় বসবো। তো প্রথম যার নামে পুজোটা হয় তাকেই করতে হয়। তো এখানে দেখতেই পাচ্ছ আমরা সবাই দাঁড়িয়ে আছি। এখন যে ভিডিওটা করছে সেটা হচ্ছে আমাদের ওই ভাগনা জিৎ। তো দেখেই বুঝতে পারছো যখন যে থাকবে না তখন সে ক্যামেরার পেছনেই থাকে।
সুন্দর সুন্দর দেখো, সুন্দর সুন্দর দেখো, দাদি কই?
সাইজা গুজা আসছে না। আজকে যার কথা বারবার মনে পড়ছিল ও হচ্ছে তারই ছোট ভাই। তো বুঝতে পারছো কে? তো আমার যে কাকাতো ভাই মারা গিয়েছে পার্থ, এই পার্থরই ছোট ভাই এটা। এর আগের ব্লগে তোমাদের অবশ্য দেখিয়েছি, ওর সঙ্গে পরিচয়ও করিয়েছি। আর জানো তো ওরা দুই ভাই না প্রায় একই রকম দেখতে, তার জন্য অনেকেই না ভুল করতো। মানে একজন যদি দোকানে খরচা আনতো তো আর একজনকে বলতো টাকা দিতে, এরকম আর কি দুজনের চেহারা। বল কিছু,
কি বলবো?
তুই নাই কিছু বলতেছিস।
ও হ্যাঁ, আজকে আমার আমি একটা মিনি ব্লগ বানিয়েছি আজকে।
সায়না এই প্রথম মিনি ব্লগ শুট করেছিল ওর চ্যানেলের জন্য, কিন্তু দুঃখের বিষয় সেই ভিডিওটা আমরা ছাড়তে পারিনি, কারণ যেহেতু এটা এই চ্যানেলের জন্য নয়, ওর যে নতুন সায়না নামে চ্যানেলটা রয়েছে সেই সেটার জন্য। তো ওই মোবাইলটা তো আমরা আনিনি, ওটা ওর বাবার কাছে আছে, তার জন্য ভিডিওটা ছাড়া হয়নি। তো যাই হোক ও শ্যুট করেছিল খুব সুন্দর করেই, আর আমিও ভিডিও এডিট করে যে এটাতে ছাড়বো সেটারও সময় পাইনি। তোমরা তো জানোই যে আমার পা কেটেছে, আর পা কাটার পর থেকেই শরীরটা খুব খারাপ যাচ্ছে, কারণ অনেকটাই রক্ত বেরিয়ে গিয়েছিল। এরপর থেকে শরীরটা একটু দুর্বলও আছে, আর তার মধ্যে আমার শরীরে রক্ত নেই, এর আগে থেকেই ডাক্তার বলেছিল, তার মধ্যে প্রচুর পরিমাণে রক্ত গিয়েছে, তাই শরীরে একেবারেই এনার্জি পাই না। আর পাটাও এখন অবধি শুকোয়নি, তো ব্যান্ডেজ করেই এসেছি এখানে পুজো করতে। বারবার খুলে যাচ্ছিল, তোমরা তো দেখলেই আমি ওটা বারবার করে ব্যান্ডেজটা করছি আর হাত ধুচ্ছি, যেহেতু পুজোর কাজ করছি পায়ে হাত দিচ্ছিলাম। আর এখানে মানে অঞ্জলিটা যখন হলো তখন আমি ভালো করে ক্যামেরাটা করতে পারিনি, কারণ অঞ্জলি এত তাড়াতাড়ি শুরু হয়ে গেছে যে আমি ক্যামেরাটা ঠিকঠাক ধরতেই পারিনি। তো যাই হোক, যতটুকু পারলাম তোমাদের দেখিয়ে দিলাম। পুজো আমাদের শেষ। তো এখন আমরা বাইরে দাঁড়িয়ে আছি, ঠাকুরকে প্রসাদ খেতে দিয়েছি, কারণ একটু তো সময় লাগে, এত কিছু দিয়েছি সেটা খেতে। তো এখন একটু গেটটা বন্ধ করে আমরা বাইরে আছি। তো এখন আমরা একটু চা খেয়ে নেব, কারণ সকাল থেকে তো উপোস আছি। চা খেয়ে নিয়ে আমরা এখন প্রসাদ দিতে এসে গেছি। তো চা খাওয়ার সময় তোমাদের দেখালাম না, কারণ সকাল থেকে উপোস আছি তো ওই সময়ে চাটা পেয়ে আর মনেই ছিল না ভিডিও করার কথা। তো চলো তাড়াতাড়ি করে প্রসাদটা দিয়ে দিই সবাইকে। তো প্রসাদে কি কি আছে একটু দেখো তোমরা। ফল প্রসাদ আছে, চাল প্রসাদ আছে, আর তার মধ্যে আছে লাড্ডু, গজা, ঝুড়ি, বোঁদে আর রসগোল্লা। তো এরপর আমরা কিন্তু প্রসাদ দিয়ে হালখাতার প্যাকেট বানাবো, বানিয়ে দিয়ে আমরা চলে যাব বাড়িতে, কারণ বাড়িতে গিয়ে আবার রান্না আছে। তো মহুয়ার আমি ভাবলাম যে বাড়িতে গিয়ে খিচুড়ি করে নেব, খিচুড়ি আর পাঁপড় ভাজা, তাহলে বেশি সময়ও লাগবে না। আর উপোসের শরীর তো বেশি রান্না করতেও ইচ্ছে করছে না, তবে রান্নাটা যদিও মহুয়া করবে।
এখন আমরা যাচ্ছি আখের রস খেতে, কিন্তু মা নাই, এর জন্য আমি করছি। মামি যাচ্ছে আমার সাথে। <laughs> রোদে মানে কি বলবো, এসে গিয়েছি।
সায়নাকে যদি ভিডিও শ্যুট করতে দাও ও কিন্তু সুন্দরভাবে শ্যুট করে দেবে, কিন্তু যদি ভয়েস দিতে বলো তাহলেই কান্নাকাটি শুরু। তো যার জন্য দেখো এখানে এসে ও ভিডিওটা শ্যুট করেছে কিন্তু ভয়েস দেয়নি। তো এমনিতেও যখন ভিডিওটা করা হয় তখন কিন্তু কথা বললে পরে আর ভয়েস ওভার করতে হয় না, কিন্তু ও ভিডিওটা শ্যুট করার সময় কিন্তু ভয়েস দিয়েছে, পরে আর দেয়নি। তো তার জন্য এখন আমারই ভয়েস ওভারটা করতে হচ্ছে। তো এদিকে দেখো হালখাতার প্যাকেটও বানানো শুরু হয়ে গেছে, আর এখানে তিনজন মিলে প্যাকেট বানাচ্ছে। তো আমি মানে এখন একটু ঘোরাঘুরি করছিলাম, কারণ পাটা একটু ব্যথা ব্যথা করছিল। তো এখানে সায়না কি করছে দেখতেই পাচ্ছ, ও সবকিছু ভরে দিচ্ছে আর ওর মামি প্যাকেটগুলোকে বন্ধ করছে, আর এখানে যে আমাদের ভাগনা জিৎ ও আবার ওটাকে গার্ডার লাগাচ্ছে। আর এখানে হালখাতার প্যাকেটে কি কি আছে দেখতেই পাচ্ছ। প্রসাদে যা যা দেওয়া হয়েছিল সেগুলোই আছে, শুধু ফল প্রসাদটা ঢোকানো হয়নি, কারণ তাহলে আবার সবকিছু তো ভিজে যাবে, তো ওটাতে আবার মানে খেতে ভালো লাগবে না। আর ফল প্রসাদটা কিন্তু বাসি হলে নষ্ট হয়ে যায়, তো এর জন্য হালখাতার প্যাকেট কিন্তু পরের দিনও রাখা যায়, কারণ সবকটাই কিন্তু এমন জিনিস দেওয়া আছে যেগুলো কিন্তু নষ্ট হয় না। তো চলো এখানে ওরা প্যাকেটগুলো বানিয়ে নিক, আর আমি এখন একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখাই কে কি করছে। আর এই দেখো পুজোর পর বাবা এখন দোকানে ঢুকে গেছে, তো বাবা এখন প্রণাম করে দোকান শুরু করে দেবে, কারণ পুজোর পর এই প্রথম কাস্টমার এসেছে দোকানে।
তোমাদের যখন দেখিয়েছিলাম দুর্গাপুজোর সময় এই দোকানটা উদ্বোধন হয়েছে, তখন কি কি জিনিস পাওয়া যায় সব কিছুই কিন্তু তোমাদেরকে বলেও ছিলাম, দেখিয়েও ছিলাম। কিন্তু এখন না দোকানটা অনেক কিছু পরিবর্তন হয়েছে। দেখো এই যে একটা বড় ফ্রিজার এনেছে, এটার মধ্যে কিন্তু আইসক্রিম রাখা আছে, আর একটা ফ্রিজ এনেছে। তো এটা কিন্তু পুজোর পরে এনেছে, যেখানে আমরা পুজো করলাম না সেখানে কিন্তু ফ্রিজ এনেছে। এখন যখন আমি ভয়েসটা দিচ্ছি তাই তোমাদের বলতে পারছি। তো সেই ফ্রিজের মধ্যে কিন্তু কোল্ড ড্রিঙ্কস সবকিছু আছে। তো বুঝতেই পারছো দোকানটা কিন্তু অনেক কিছু পরিবর্তন করেছে। তো এই দোকানটা কিন্তু আমার যে ভাই সুমন ও দিয়েছে, কিন্তু যেহেতু ওর প্রবলেম, ও মানে দোকান চালাতে পারে না, তো ও এই দোকানটাতে থাকে বসে। আর এটার মধ্যে যা যা আছে এগুলো মানে সবকিছু ওর আন্ডারে বিক্রি হয়। কিন্তু নতুন দোকানটা যে ওটা সকাল থেকে দুপুর পর্যন্ত বাবা দেখে, মানে বাবা চালায়, আর তারপরে দুপুর থেকে রাত পর্যন্ত ছোট ভাই চালায়। তো এইভাবেই কিন্তু মানে আমাদের ব্যবসা চলছে এখন মানে বাবার বাড়িতে। আর এই যে দেখো উপরে একটা বট পাকুড়ের গাছ, মানে দুটো গাছ আছে এখানে, এটা বিয়েও দেওয়া আছে। আর এই বট পাকুড়ের গাছের জন্য এই দোকানে কিন্তু ভীষণ আরাম লাগে গরমকালে, তাই সবাই কিন্তু এখানে এসে আড্ডা দেয়, আর তার জন্য আমাদের দোকানে কিন্তু বিক্রিটাও খুব ভালো হয়। তো দুপুরে তো আমরা খিচুড়ি খেয়েছি, আর রাতের বেলায় দেখো আমরা চলে এসেছি একটা ভোগ বাড়িতে। তো এটা একটা বৌদির বাড়ি, মানে দাদার থেকে বৌদির সঙ্গে বেশি খাতির, তাই বললাম আর কি বৌদির বাড়ি। তো এখানে আমরা সবাই চলে এসেছি ভোগ খেয়ে, এখন পান খেয়ে বাড়ি চলে যাব। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। তো চলো টাটা। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো পরের ভিডিও দেখার জন্য।